গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা বুধবার, আর এখন সময় সকাল ৮:২৫। তো আমি দেখো সকালবেলায় তো উঠেছিলাম সেই ৫:৩০টার দিকে, ৫:৩০টার একটু বেশি বাজে, ওরকম 40 ওরকম হয়েছিল আর কি। তো যাই হোক, উঠে বাবানকে স্কুলে দিয়ে এসেছি। দিয়ে এসে একবারে সকালবেলা বাসি কাজ সেরে, যেগুলো তোমাদের সাথে আর কি শেয়ার করা হয়নি, তো সমস্ত কাজ সেরে স্নান করে চলে এসেছি। আর ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি বন্ধুরা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সঙ্গে থেকো, দেখতে থাকো। আর বিছানাটা তো আমাদের একটু দেরিতেই তোলা হয়, তোমরা জানো। তো স্নান করা হয়ে গেছে, আমি চলে এসেছি বিছানা তুলতে। আর বাইরের ওয়েদারটা না ভীষণ মেঘলা। তো স্নান করে এসে নাইটিটা দেখো জানালাতেই দিয়েছি আর কি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল খুবই আস্তে, তাও আমি এখানেই দিয়েছি। আর বাবান তো স্কুলে গেছে। তো আজকে সকাল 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 আর কি ভাবছিলাম কিছু টিফিন বানাবো নিজের জন্য, বাবানের জন্য, কিন্তু সেটা আজকে আর করে উঠতে পারিনি। ও টিফিনে নিয়ে গিয়েছিলো আজকে। দেখো ওকে একটা আমি মানে কেক কিনে দিয়েছিলাম আর কি, সেটাই নিয়ে গেছে। এই দেখো ঘড়িটা একবার তোমাদের দেখিয়ে দিয়ে, দেখো বন্ধুরা এখনও ৮:৩০ বাজেনি, ওই 27 মতো হয়েছে আর কি। তো আমি এই যে বিছানাটা তোলা হয়ে গেল, এখন আমি সমস্ত কাজবাজগুলো সেরে নেব। সকাল ৮:২৫ থেকে উঠে সংসারের সমস্ত কাজ, সাথে রান্না বান্না সব কিছু আমি একা হাতে নিজেই সামলাই। তো আজ দেখো সকাল সকালই শুরু করে দিয়েছি কাজগুলো, কারণ হচ্ছে ছেলে তো স্কুলে আছে। তো আমি ভাবছি যে ও স্কুল থেকে আসার আগে আমি বাড়িঘর একদম পরিপাটি করে গুছিয়ে রেখে দেবো। আর ও এলে কী বলো তো কাজগুলো আরও বেশি বেড়ে যায়, মানে এক্সট্রা কাজ। স্কুল থেকে এলো, তার স্কুল ড্রেস কাচা, তাকে মানে হাত মুখ ধুয়ে তাকে জল দাও, প্রথমে খেতে দাও, কিছুক্ষণ বাদে তাকে স্নান করাও, এসব কাজগুলো তো থাকেই। আর এখানে যেহেতু আমি অনেকটা টাইম পেয়ে যাই, সকালবেলা ওকে ৬:৩০টায় স্কুলে ছেড়ে এসে ও তো ১০:৩০টায় ছুটি, তো এর মধ্যে বেশ খানিকটা লম্বা টাইম বলতে পারো। এই টাইমের মধ্যে আমি সমস্ত কাজগুলো গুছিয়ে নিলে না, প্রত্যেক দিন যদি এভাবে চলে তাহলে কিন্তু একটা রুটিন মাফিক কাজগুলো হয় আর খুব তাড়াতাড়ি হয়, তো সুবিধাও হয় আর কি, ভালো হয়। তো প্রত্যেক দিন তো শরীরটা ভালোও লাগে না মাঝে মধ্যে আর কি, ওই জন্য হয়ে ওঠে না। তো আমি আজকে সকাল থেকেই দেখো ভাবলাম না কাজগুলো আগে সেরে নিই, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো। বিছানাটা তো তুলে নিয়েছি, এই কাজগুলো সারলে কী বলতো, সব কাজ তো ফেলে রাখলে না, মানে কী বলতো করতে তো হয়, ফেলে রাখলে অসুবিধা হয়, সেই আবার করতে হয়। তো এখন যেহেতু অনেকটা সময় আছে, আমি কাজগুলো সেরে নিচ্ছি। আর চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো।
ও ঘরের কাজ সেরে বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। দেখো কলমি শাক ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্নাবান্না তেমন কিছু ঝামেলা নেই আর কি, করবো না ভাবছি। শাকটা ভাজা হয়ে গেল, আর এ ঘরে এসে চা করে নিয়েছি নিজের জন্য, নিয়েছি সাথে একটু মুড়ি। তো আজকে তো বিস্কুট নেই, বিস্কুট থাকলে সাথে দুটো বিস্কুটও নেওয়া হয় আর কি। তো আমি এখন চা মুড়ি খাবো বসে বসে। আর বাবানকে স্কুল থেকে ছেড়ে আসার পথে দেখো কুলেখাড়া শাক নিয়ে এসেছিলাম আর কি, তো এটাকে রস করে খেতে হবে। আজকে আর হলো না, কালকে থেকে খাবো, ধুয়ে রেখেছি। তারপরে চলে এসেছি বন্ধুরা অনেকক্ষণ পরে, ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছিলাম। এসে তারপরে আর কি ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এর মাঝে আমার ভাতও হয়ে গেছিলো আর কি। তো আমি বাসনগুলো সমস্ত মেজে নেব। আর কলে জল এসেছিলো, আবার চলেও গেছে। চলে গেছে বলতে টাইম হয়নি যাওয়ার, কিন্তু মানে আস্তে আস্তে পড়ছে, আবার কখনো পুরো বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম বাসনগুলো মেজে নিই, বাবান গিয়েছে পটিতে, ও পটি থেকে এলে আর কি স্নান করিয়ে নিয়ে ঘরে যাব। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এদিকে কিন্তু আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডাল রান্না হবে আজকে, ভাত হয়েছে, ডাল হবে, আলু সেদ্ধ হবে ভাতের সাথে। তো আমি এখানে অনেকগুলো বাসন হয়েছিল, সমস্ত বাসনগুলো এই যে মেজে নিলাম। আর আমি তো সকালে স্নান করেছি, এখন আর করবো না, ছেলেকে করাবো। তো বাবানকে স্নান করিয়ে দিয়ে চলে এসেছি, ডালটা ফোড়ন দেবো, কালো জিরে আর এই যে রসুন কুচি দিয়েছি। তো এইরকম রসুন দিয়ে ডাল করলে মুসুরির ডাল কিন্তু খেতে খুব ভালো হয় বন্ধুরা। তো ডালটাকে হয়ে গেছে, ডালটা আর কি না তো ও ঘরে রেখে এসেছি, রেখে দেখো রান্নার জায়গাটা এখন পরিষ্কার করে দেবো, করে দিয়ে ও ঘরে যাব। যতই বৃষ্টি হোক না কেন একটা ভ্যাবসা গরম আছে, মানে একদমই যেন ভালো লাগে না। তো আমি ভাবলাম যে এই ঘরের কাজ বাজ সেরে ও ঘরে গেলে একদম শান্তি, কারণ এ ঘরে আর কোনো কাজ থাকবে না, তালা বন্ধ করে দিয়ে রান্নাঘরটা রেখে চলে যাব। আর আমার এই রান্নাঘরেও কিন্তু খুব মানে ছুঁচো বেজি সবই ঢোকে আর কি। তারপরে দেখো আমি ও ঘর তালা বন্ধ করে দিয়ে চলে এসেছি। দেখো নারকেল আছে, নারকেল কোড়া দিয়ে ডিম হবে একদিন। আর এখানে মাছের ঝাল আছে, বাবানের বাবার জন্য রাখা হয়েছিল, খায়নি। বাবানকে বললাম খাবে, বললো না, ওই জন্য আবার রেখে দিলাম। এখন বাজে দেখেছো 1:15 হয়েছে, ভাত বেড়ে নিয়েছি। এখানে দেখো আলু সেদ্ধ, কলমি শাক ভাজা আর ডিম সেদ্ধ দিয়েছিলাম। আর আছে এই যে ডাল, ডালটা কিন্তু খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। আর এই যে ইসে রসুনগুলো কুচিয়ে দিয়েছি তো মুসুরির ডাল পেঁয়াজ দিয়েও ভালো লাগে, আর এই রসুন দিয়ে কালো জিরে দিয়েও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আমি খেতে বসে পড়েছি অনেক দিন পরে শাক ভাজা, কলমি শাক ভাজা, আর এটা খেতেও বেশ ভালো হয়েছিল। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে বলবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আমাকে সাপোর্ট করে নিয়ে এগিয়ে চলো। আজকের ভিডিওটা বন্ধুরা খুবই ছোট একটা ভিডিও করেছি, তো কেউ স্কিপ করো না, সবাই সঙ্গে থেকো। আজকে এই পর্যন্ত রাখবো কিন্তু, আর আমি খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।